ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অন্তর্গত মিসলেনিয়াস পরীক্ষা মেন্সের জন্য আমরা যে শুদ্ধ অশুদ্ধ বানান পড়ছিলাম তার এটি সেট নম্বর 6। আগে আমরা শুদ্ধ অশুদ্ধ বানানের টোটাল 5টি সেট কমপ্লিট করেছি। যারা এখনও পর্যন্ত সেই সেটগুলি দেখোনি তাদের বিগত বছরের প্রশ্নাবলীর প্রিপারেশন অসম্পূর্ণ থাকতে পারে, তাই তোমরা এইগুলি দেখবে এবং নিজেদের বানান শুধুমাত্র শুদ্ধ অশুদ্ধর 10 নম্বরের জন্য নয়, বরং তোমাদের ডেসক্রিপটিভ পরীক্ষার জন্য এটি খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। চলো শুরু করা যাক আজকের সেশন। এখন আমরা স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছি যে সঠিক শুদ্ধ অশুদ্ধ বানানের সবথেকে গুরুত্বপূর্ণ সেটটি। প্রথম শব্দ ভস্য। ভস্য বানান ভ দন্তের শয়ময় ভস্য। ভুল বানানে কি আছে? মূর্ধন্য শয়ময়। আর আমরা ট্রিকে কি শিখেছি যে যদি মূর্ধন্যতা থাকে তার পরিবর্তে দন্তস্ব হয় সাধারণত সঠিক বানানে, আর গিভেন যে বানানটা থাকবে বা প্রদত্ত বানান সেটি ভুলই থাকবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। চলো দেখা যাক পরের শব্দ ভাস্কর। ভয়াকার দন্তের শয়কৈর, ভাস্কর হলো সঠিক বানান। ভিখারি, ভয় হস্যই ক্ষয়াকার রয় হস্যই, অর্থাৎ এখানে কি হচ্ছে হস্যই আকার হস্যই, এই প্যাটার্নে বানানটা থাকছে ভিখারি। পরেরটি হলো ভীরু, ভয় দীর্ঘই রয় হস্য ভীরু। পরেরটি ভিড়, ভয় হস্যই ডশনড় ভিড়। ভুঁড়ি, ভয় চন্দ্রবিন্দু হস্য ডশন হস্যই ভুঁড়ি। নেক্সট ভূতপূর্ব, ভয় দীর্ঘ তো ভূত, পয় দীর্ঘ বয়রে পূর্ব, ভূতপূর্ব। দুটোই এখানে থাকছে দীর্ঘ, ভয় দীর্ঘ পয় দীর্ঘ, ভূতপূর্ব। পরেরটি হলো ভূমিষ্ঠ। ভূমিষ্ঠ সঠিক উচ্চারণ করবে তাহলে বানান ভুল হবে না, কিন্তু ভুল উচ্চারণের বানান কি বা ভুল বানানের উচ্চারণ হলো ভূমিষ্ঠ, যেটি ভুল। ভূমিষ্ঠ, ভয় দীর্ঘ মহাশয় মূর্ধন্য ছয় ঠয়, ভূমিষ্ঠ দীর্ঘ হস্যই, এই প্যাটার্নে এটি আগিয়ে যাচ্ছে। পরেরটি হলো ভূয়সী, ভয় দীর্ঘ অন্তস্থ দন্তস্থ দীর্ঘই, ভূয়সী। ভূয়সী মানে প্রচুর, যেমন ভূয়সী প্রশংসা, ভূয়সী প্রশংসা করা হয়। পরেরটি হলো ভুরি ভোজন, ভয় দীর্ঘ রহস্যই, ভুরি ভোজন, ভয় দীর্ঘ হবে। পরেরটি হলো ভুবন, ভয়স্য বদন্তন, ভুবন মানে পৃথিবী। পরেরটি হলো ভুয়া, ভয়স্য অন্তস্থ আঁকা, ভুয়া, ভুয়া মানে কি ফেক। পরেরটি দেখো ভুল, ভয়হস্য ল ভুল। পরেরটি ভৌগোলিক, ভয়ৌকার গয়কার ভৌগোলিক লয়সৈকলিক, কারণ ভূগোল থেকে এসেছে তাই ভৌগোলিক। ভৌগোলিক হলো বিশেষণ। ভ্রমণ, ভয়রাফলা ম মূর্ধন্য, ভ্রমণ মানে ট্রাভেল। পরেরটি হলো ভ্রাম্যমান, ভয়রাফলা আকার ময়জফলা ভ্রাম্য ময়াকার মূর্ধন্য মান, ভ্রাম্যমান, এখানে মূর্ধন্য থাকছে ভ্রাম্যমানে, কারণ ভ্রমণেও মূর্ধন্য থাকে। দেখো লক্ষ্য করলেই বুঝবে। পরেরটি দেখো ভ্রুক্ষেপ, ভ্রুক্ষেপ ভয় ভয় রফলা দীর্ঘ, এটা হলো ভয়রাফলা দীর্ঘ ক্ষীয়মদনস্য একার প, ভয়রাফলা দীর্ঘ ক্ষীয়মদনস্য একার প, ভ্রুক্ষেপ। দেখো এখানে ছিল হর্ষ, যেটি ছিল ভুল বানান, সঠিক বানানে ভয়রাফলা দীর্ঘ হবে। পরেরটি দেখো মজুরি, ম বর্গীয় জ হস্য রহস্যই মজুরি। পরেরটি মনীষা, ম দন্তান্ন দীর্ঘই পেট কাটা মধ্যনস্য আকার মনীষা, দন্তান্ন দীর্ঘই মূর্ধন্যস্য আকার। পরেরটি মনোমালিন্য, ম দন্তান্ন ওকার মনো, ম একার লহস্যই দন্তান্ন জফলা মনোমালিন্য মানে কি কোয়ারেল। পরেরটি দেখো মনীষী, ম দন্তান্ন দীর্ঘই মূর্ধন্যস্য দীর্ঘই মনীষী, এখানে দুটোই দীর্ঘই, দীর্ঘই দীর্ঘই, দন্তান্ন দীর্ঘই মূর্ধন্যস্য দীর্ঘই মনীষী। পরেরটি দেখো মন্ত্রণালয়, ম দন্তান্নয়তাই রফলা মূর্ধন্য আকার মন্ত্রণালয়, ল অন্তস্থ লয় মন্ত্রণালয়। পরেরটি দেখব ময়ূর, ম অন্তস্থ দীর্ঘ র ময়ূর। মরুদ্যান, ম রয় দীর্ঘ, ম রয় দীর্ঘ দয় জফলা আকার দন্তান্ন মরুদ্যান, এটা রয় হর্ষও ছিল যেটি ভুল বানান, সঠিক বানানে দীর্ঘ হবে, ম রয় দীর্ঘ দয় জফলা আকার দন্তান্ন মরুদ্যান। পরেরটি দেখো মশারি, ম তালবস্য আকার রহস্যই মশারি। পরেরটি মস্তিষ্ক, ম দন্তে সয়তয় হস্যই মূর্ধন্য সয়কয় মস্তিষ্ক। দেখো এটা যদি তোমরা না জানতে তাহলেও ঠিক করতে পারতে সঠিক বানান না জেনে। কিভাবে? দেখো ঠিক এখানে ছিল দন্তের সয়কয়, তাহলে যদি চেঞ্জ হতে পারে তাহলে কি চেঞ্জ হতে পারে? দন্তের স থেকেই মূর্ধন্য স হয়, এটা আমরা জানি ট্রিকে হয়। তাহলে মস্তিষ্ক বানান ম দন্ত সয়তয় হস্যই মূর্ধন্য সয়কয় মস্তিষ্ক। পরেরটি হলো মহত্ব, ম হ তয় তয় বয় মহত্ব। পরেরটি মহামতি, ম হয়াকার ম তয় হস্যই মহামতি। পরেরটি মহামারী, ম হয়াকার ময়াকার রয় দীর্ঘই মহামারী, রয় দীর্ঘই হবে মহামারী। পরেরটি হলো মহীয়সী, ম হয় দীর্ঘি অন্তস্থ দন্তস্ব দীর্ঘই মহীয়সী, হয় দীর্ঘই দন্তেস্ব দীর্ঘই, হয় দীর্ঘই দন্তস্ব দীর্ঘই, এইভাবে মনে রাখার চেষ্টা করবে। মহীয়সী, মহীয়সী নারী হন যিনি খুব গর্বিত নারী। পরেরটি হলো মাংস, ময়াকার অনুস্কার দন্তেস্ব মাংস। পরেরটি মানিক, ময়াকার দন্তান্ন হস্যই ক মানিক, দন্তান্ন হস্যই হবে, মাণিক্য কিছু হয় না, কোনো শব্দ নেই এভাবে, মানিক হয়, ময়াকার দন্তান্ন হস্যই ক মানিক। পরেরটি হলো মাসি, ময়াকার দন্তেস্ব হস্যই মাসি। পরেরটি মাহাত্ম্য, এটি বহুবার রিপিট হয়েছে, এটি মনে রাখার চেষ্টা করবে। ময়াকার হয়াকার তয়ময় জফলা মাহাত্ম্য, ময়াকার হয়াকার তয়ময় জফলা মাহাত্ম্য, দেখো লাস্টে জফলা থাকবে। পরেরটি হলো মিতালি, মহস্যই তয়াকার লহস্যই মিতালি। পরেরটি বহুবার রিপিট হয়েছে মীমাংসা, ময় দীর্ঘই ময়াকার অনুস্কার দন্ত আকার মীমাংসা, ময় দীর্ঘই হবে মীমাংসা। পরেরটি দেখো মরীচিকা, এটি বহুবার রিপিট হয়েছে, ম রয় দীর্ঘই ছয় হস্যই কয়াকার মরীচিকা, মরীচিকা দীর্ঘই হস্যই আকার, দীর্ঘই হস্যই আকার মরীচিকা, ম রয় দীর্ঘই ছয় হস্যই কয়াকার মরীচিকা। পরেরটি হলো মুখস্থ, মুখস্থ বানানের সাথে অনেক কিছু নির্ভর করে, ম হস্য খ দন্ত ছয় ছয় মুখস্থ। পরেরটি হলো মূঢ়, ময় দীর্ঘ ঢয় শূন্য ঢয় শূন্য র মূঢ়। পরেরটি মূত্র, ময় দীর্ঘ দয়রাফলা মূত্র। পরেরটি মুদ্রণ, ময় হস্য দয়রাফলা মূর্ধন্য মূর্ধন।
মুদ্রণ। পরেরটি হলো মুমূর্ষু, যেটি বহুবার রিপিট হয়েছে, এটি খুব ইম্পর্টেন্ট শব্দ। ময় হস্যৌ ময় দীর্ঘ মূর্ধন্য রেফ, অর্থাৎ হস্যৌ দীর্ঘ রেফ, হস্যৌ দীর্ঘ রেফ, মুমূর্ষু, মুমূর্ষু হস্যৌ দীর্ঘ রেফ, ময়হস্যৌ ময় দীর্ঘ মূর্ধন্য রেফ, মুমূর্ষু। পরেরটি হলো মূর্খ, ময় দীর্ঘ ক্ষয় রেফ, মূর্খ। মূর্তি, ময় দীর্ঘ তয় রেফ হস্যই, মূর্তি। পরেরটি হলো মূর্ধন্য, ময় দীর্ঘ ভয় রেফ দন্তান্ন হলো মূর্ধন্য। পরেরটি হলো মুষ্টি, ময় হস্য মূর্ধন্য শয়টয় হস্যই, মুষ্টি। পরেরটি হলো মুহুর্মুহু, এটি খুব ইম্পর্টেন্ট একটি শব্দ, দেখতেই পাচ্ছ এখানে শুধুমাত্র বাছাই করা শব্দগুলি নেওয়া হয়েছে। মুহুর্মুহু, ময় হস্যৌ হয় হস্যৌ ময় হস্যৌ রেপ হয় হস্যৌ, মুহুর্মুহু, মুহুর্মুহু। পরেরটি হলো মুহ্যমান, ময়কার হয় জফলা ময়কার দন্তান্ন, মুহ্যমান। পরেরটি মুখ্য, ময় হস্যৌ ক্ষয় জফলা মুখ্য। পরেরটি হলো মূল্যায়ন, ময় দীর্ঘ লয় জফলা আকার অন্তস্থ দন্তান্ন, মূল্যায়ন, ময় দীর্ঘ। পরেরটি হলো ম্রিয়মান, ময়রফলা হস্যই অন্তস্থ ময়কার মূর্ধন্য, ম্রিয়মান। পরেরটি হলো মোটামুটি, ময়কার টয়কার মহাস্যৌ টয়সই, মোটামুটি। পরেরটি হলো মৌন, ময়ৌকার দন্তান্ন, মৌন। পরেরটি হলো যক্ষা, অঞ্জ ক্ষীয় মধ্যনে সয়ময় আকার, ক্ষীয় মধ্যনে ময় আকার, যক্ষা। পরেরটি যথেষ্ট, যথ হয়কার মূর্ধন্য ছয়টাই যথেষ্ট, যথেষ্ট, এটি যথেষ্ট। ভুল বানান হবে ভুল উচ্চারণের সাথে, তোমরা যদি বলো যথেষ্ট তাহলেই সেটি ভুল বানান এবং ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণ যথেষ্ট, মূর্ধন্য ছয়টয়। পরেরটি হলো যদ্যপি, অঞ্জ দয়জফলা ভয়সই যদ্যপি। পরেরটি যন্ত্রণা, অঞ্জ দন্তান্নয়তায় রফলা মূর্ধন্য আকার যন্ত্রণা। পরেরটি দেখো জাদুঘর, হরিয় আকার দয়স জাদু ঘর ঘর জাদুঘর। রঙ্গ, র ওঙাই গয় রঙ্গ, দেখো অনুস্বারের পরিবর্তে ওঙাই গয় হয়, এটি আমরা আগেও পড়েছিলাম, র ওঙাই গয় রঙ্গ। পরেরটি দেখো রঙিন, র ওঙাই হস্যই দন্তান্ন রঙিন। পরেরটি রঙ্গিন, র ওঙাই গয় হস্যই দন্তান্ন রঙিন। পরেরটি হলো রতি, র থয় দীর্ঘই রতি, র থয় দীর্ঘই রতি। না জানলেও এটি ঠিক করা যায়, কারণ দেখো র এর পরে সাধারণত দীর্ঘই হয়, 90% কেসে র এর পরে দীর্ঘই চিহ্ন হবে, আর যেহেতু এটি ব্যক্তিকে বোঝাচ্ছে তাই এটি রতি দীর্ঘই, র থয় দীর্ঘই রতি। পরটি হলো রসায়ন, র দন্তস্ব আকার অন্তস্থ দন্তান্ন রসায়ন। পরেরটি হলো রাঙ্গামাটি, রয়াকার ওঙাই গয় আকার রাঙ্গা ময়াকার টয়সই মাটি রাঙ্গামাটি। পরেরটি হলো রামায়ণ, রয়াকার ময়াকার অন্তস্থ মূর্ধন্য রামায়ণ। পরেরটি হলো রাষ্ট্রীয়, রয়াকার মূর্ধন্য ছয়টাই রফলা দীর্ঘই অন্তস্থ রাষ্ট্রীয়। পরেরটি রূপায়ণ, রয় দীর্ঘ রয় দীর্ঘ পয়াকার অন্তস্থ মধ্যাহ্ন রূপায়ণ। পরেরটি রোপণ, রয়কার প মধ্যাহ্ন রোপণ। পরেরটি দেখো লঙ্কা, ল ওঙাই খয় আকার লঙ্কা। লঙ্ঘন, ল ওঙাই ঘয় দন্তান্ন লঙ্ঘন। পরেরটি দেখো লক্ষ্মী, অ্যাকচুয়ালি যদিও আমরা বলি লক্ষ্মী কিন্তু সঠিক উচ্চারণ লক্ষ্মী, ল ক্ষীয় মধ্যনের শয়ময় দীর্ঘই লক্ষ্মী। পরেরটি দেখো লক্ষণীয়, ল ক্ষীয় মধ্যনের শয় মূর্ধন্য দীর্ঘই অন্ত্যেষ্ঠ লক্ষণীয়। পরেরটি লঘুকরণ, ল ঘয় দীর্ঘ ক র মূর্ধন্য লঘুকরণ। লঘুকরণ মানে কি? লঘুকরণ মানে কোনো কিছুকে সহজ করে তোলা বা তাকে কমিয়ে দেওয়া। আর এখানে লক্ষণীয় মানে কি? যেটা অবজারভেবল বা নোটিসেবল। পরেরটি দেখো লজ্জাকর, ল বর্গী জয় জয় আকার কর, লজ্জাকর। পরেরটি লবণ, ল ব মধ্যাহ্ন লবণ। পরেরটি হলো লাইব্রেরি, লাইব্রেরি, বয়রাফলা একার রহস্যই লয়কার হস্যই লাই, বয়রাফলা একার রহস্যই ব্রেরি, লাইব্রেরি। পরেরটি লাবণ্য, লয়কার ব মধ্যাহ্ন জফলা লাবণ্য। পরেরটি শঙ্কর, তালবস্য ওঙাই কয় র শঙ্কর। পরেরটি শঙ্কা, তালবস্য ওঙাই কয় আকার শঙ্কা। পরেরটি শঙ্কিত, তালবস্য অঙাই কয় সহিত শঙ্কিত। তারপর হলো শরিক, তালবস্য রয় হস্যই ক শরিক, তালবস্য রয় হস্যই ক শরিক। এখানে দেখো দীর্ঘই ছিল, দীর্ঘই থেকে হস্যই হচ্ছে সঠিক বানানে। পরেরটি হলো শশাঙ্ক, তালবস্য তালবস্য আকার ওঙাই কয় শশাঙ্ক। শশাঙ্ক মানে কি? চাঁদ বা শশীকে যে ধারণ করেন, অর্থাৎ মহাদেব, শশাঙ্ক। পরেরটি দেখো শাড়ি, শাড়ি, তালবস্য আকার ডয়শূন্য হ্রস্বই শাড়ি। পরেরটি হলো শারীরিক, এটি বহুবার রিপিট হয়েছে, এটি অবশ্যই লক্ষ্য করবে। শারীরিক, শারীরিক বানানে কি? প্রথমে দীর্ঘই পরে হস্যই, অর্থাৎ তালবস্য আকার রয় দীর্ঘি রয় হস্যই ক, শারীরিক, দীর্ঘই হস্যই শারীরিক, দীর্ঘই হস্যই শারীরিক। পরেরটি দেখো শাশুড়ি, তালবস্য আকার তালবস্য হস্য ডয়শূন্য হস্যই শাশুড়ি। পরেরটি শিক্ষাঙ্গন, তালবস্য হস্যই ক্ষীয়মন্দ আকার শিক্ষা ওঙাই গয় মূর্ধন্য শিক্ষাঙ্গন। পরেরটি লিখবে শিরোচ্ছেদ, তালবস্য হস্যই র তালবস্য হস্যই একার দশ শিরোচ্ছেদ। পরেরটি শিরোধার্য, তালবস্য হস্যই রয়কার শিরো ধয়কার অঞ্জয় রেব ধার্য শিরোধার্য। পরেরটি শিরোনাম, শিরোনাম, তালবস্য হস্যই রয়কার শিরো দন্তনকর্মা শিরোনাম। এগুলি কিভাবে মুখস্থ করবে? এই ভিডিওটি দেখতে দেখতে এগুলো শোনো, প্রথমবার দেখবে, পরের বার শুধু শুনে লেখার চেষ্টা করবে এবং মেলাবে, দেখবে, তাহলেই বানান ঠিক হয়ে যাবে। শিরোনাম, তালবস্য হস্যই রয়কার শিরো দন্তনকর্মা নাম শিরোনাম। পরেরটি হলো শিরোমণি, শিরো উচ্চারণ ঠিক করবে, শিরোমণি ম মূর্ধন্য হস্যই মণি শিরোমণি। এরপরটি হলো শুভাকাঙ্ক্ষী, তালবস্য হস্য ভয়াকার শুভা কয়াকার ওঙাই ক্ষয় দীর্ঘি শুভাকাঙ্ক্ষী। পরেরটি হলো শুশ্রূষা, এটি বহুবার রিপিট হয়েছে, শুশ্রূষা, তালবস্য হস্যৌ তালবস্যয় রফলা দীর্ঘ মূর্ধন্য আকার। আবার বলছি ভালো করে মন দিয়ে শোনো, তালবস্য হস্যৌ তালবস্যয় রফলা দীর্ঘ মূর্ধন্য আকার শুশ্রূষা, অর্থাৎ হস্যৌ দীর্ঘ হস্যৌ দীর্ঘ শুশ্রূষা। পরেরটি শূন্য, তালবস্যয় হস্যৌ দন্তানয় জফলা শূন্য। পরেরটি শৃঙ্খলা, তালবস্যয় রি ওঙাই ক্ষয় লয়াকার শৃঙ্খলা। পরেরটি হলো শাশ্বত, এই শাশ্বত শব্দটি বহুবার রিপিট হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ শাশ্বত, তালবস্যয় আকার তালবস্যয় বয় ত শাশ্বত, শাশ্বত তালবস্য আকার তালবস্য বয় ত শাশ্বত। পরেরটি শ্রদ্ধাঞ্জলি, বহুবার রিপিট হওয়া শব্দ, তালবস্য শয়রাফলা দয় ধয় আকার ইঙই বর্গীর জয় লয়শয় শ্রদ্ধাঞ্জলি, তালবস্য শয়রাফলা তালবস্য দ তালবস্য শয়রাফলা দয় ধয় আকার ইঙই বর্গীয় জয় লয়শয় শ্রদ্ধাঞ্জলি। পরেরটি হলো শ্রদ্ধা ভাজন, তারপর শয়রা ফলা দয় দয়াকার শ্রদ্ধা, ভয়াকার বর্গীয় জ দন্তান্ন ভাজন, শ্রদ্ধা ভাজন। তাহলে আজকের এই সেটটিতে আমরা পড়লাম সবথেকে গুরুত্বপূর্ণ শুদ্ধ অশুদ্ধ বানানগুলি। ঠিক একইভাবে যেটা বললাম ফলো করবে, আগে প্রথমে দেখবে টোটাল ভিডিওটা, তারপরে দ্বিতীয়বার আবার দেখবে, সেই সময় শুনে শুনে বানানগুলি লেখার চেষ্টা করবে এবং মেলাবে, তাহলেই দেখবে তোমাদের বানান সম্পূর্ণরূপে নিখুঁত হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর যদি এটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা লাইক করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good bye everyone, thanks for watching.